আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের অফিসের সামনে একজন বয়স্ক লোক, সে খুবই জোরে জোরে কথা বলছিলেন, যার কারণে অফিসে বসে আমরা তার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। তার কথাগুলো শুনে স্পষ্ট বোঝাই যাচ্ছিল তিনি তার ছেলের জন্য পাত্রী খুঁজছিলেন এবং পাশে যে লোকটার সাথে তিনি কথা বলছিলেন, হতে পারে তিনি একজন ঘটক বা তার পরিচিত লোক। তিনি তাকে পাত্রী খুঁজে দিতে বলছিলেন এবং পাত্রীর মধ্যে যে গুণাবলীগুলো অবশ্যই থাকতে হবে তিনি সেগুলোই বর্ণনা করছিলেন। তার চাহিদাগুলো এমন ছিল। প্রথমত, মেয়েকে অবশ্যই ৫ ওয়াক্ত নামাজি হতে হবে। তিনি বলছিলেন, কোনো বেনামাজি মেয়ের হাতের রান্নাবান্না আমি কখনোই খাবো না, সেখানে আমার ছেলের বউ করা তো দূরের কথা, এবং তাকে কোরআন তেলাওয়াত জানতে হবে। তারপর মেয়েকে অবশ্যই সৎ চরিত্রের অধিকারী হতে হবে, কারণ এমন অনেক মেয়ে আছেন যারা নামাজ রোজা সবই করেন কিন্তু হাজব্যান্ডের আড়ালে পরপুরুষদের সঙ্গে কথা বলেন। তারপর মেয়েকে অবশ্যই নম্রভদ্র হতে হবে, তাদেরকে বাবা মার নজরে দেখতে হবে, তাদের সেবা করতে হবে। তিনি বলছিলেন, যদি আমাদের সেবা যত্ন করে, নিজের বাবা মার মতো করে দেখে, তাহলে আমরাও তাকে নিজের মেয়ের মতো করে আগলে রাখবো। তিনি বারবার একটা কথাই বলছিলেন, যে কথাটা খুব বেশি কানে আসছিল, সেটা হচ্ছে মেয়ে দেখতে যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই এবং মেয়ের বাবা মার অবস্থান যেমনই হোক না কেন তাতেও আমাদের কোনো সমস্যা নেই। শুধু এই গুণাবলীগুলো মেয়ের মধ্যে অবশ্যই থাকতে হবে। বর্তমান যুগে পাত্রপাত্রীর বর্ণনা যেখানে এমন হয়, মেয়ের জন্য পাত্র খুঁজছি, তার মানে অবশ্যই পাত্রকে উচ্চশিক্ষিত হতে হবে এবং অনেক টাকা পয়সার মালিক হতে হবে, যাতে বিয়ের পর আমার মেয়ে কোনো অভাবে না থাকে, আমার মেয়ে কষ্ট না করে। ছেলের জন্য পাত্রী খুঁজছি, তার মানে পাত্রীকে অবশ্যই সুন্দরী হতে হবে, যাতে সবাই তার প্রশংসা করে, এবং পাত্রীর বাবা মার অবস্থান ভালো হতে হবে, যেন আমাদের সঙ্গে একটু হলেও সামঞ্জস্যপূর্ণ হয়। সেখানে এই আঙ্কেলটার চিন্তাভাবনা, চাওয়া পাওয়াগুলো ছিল সম্পূর্ণ উল্টো, যেটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। যাই হোক না কেন, বিয়ের ক্ষেত্রে যখন আমরা এরকম ছেলে মেয়ে ডিসাইড করব, সেক্ষেত্রেও আমাদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ আমি এরকম অনেক ছেলে দেখেছি যারা ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ বিল্লাহ করেন, মাথায় টুপি পরেন, সবসময় দাড়ি রেখেছেন, তবুও ওয়াইফের আড়ালে পরক্রিয়া করেন, মেয়েদের সঙ্গে কথা বলেন। আমি এরকম অনেক ঘটনাও দেখেছি যে মেয়ে মাদ্রাসায় পড়েছে, মেয়ে পর্দা করেন, এটা দেখে পাগল হয়ে মেয়েকে ছেলের বউ করেছেন। পরবর্তীতে বিয়ের পরে দেখে আসলে এগুলো কিচ্ছুই না, মেয়ে নামাজ রোজা এবং আল্লাহ তাআলার কোনো ইবাদতই করেন না, মেয়ের পর্দাটাও শুধুমাত্র লুক দেখানো, তাছাড়া আর কিচ্ছু না, সারাদিন হাজব্যান্ডের আড়ালে পরপুরুষদের সঙ্গে কথা বলেন। এছাড়া এমন অনেক মহিলাকেও আমি দেখেছি যারা নামাজ রোজা সব কিছুই করেন, আল্লাহ তাআলার প্রায় সমস্ত ইবাদতই বা হুকুম তারা মেনে চলার চেষ্টা করেন, কিন্তু স্বামীর আড়ালে পরপুরুষদের সঙ্গে কথা বলেন, পরক্রিয়া করেন।
এরকম অনেক নারী পুরুষকে আমি নিজের চোখে দেখেছি। যাই হোক না কেন, বর্তমান যুগের মেয়ে হয়েও আমার চিন্তা ভাবনা এখনও ওই আঙ্কেলটার মতোই। আমার কাছে মনে হয় বর্তমান যুগে বিয়ের জন্য ছেলে মেয়ের মধ্যে আমরা যে গুণগুলো খুঁজি, আসলে এগুলো দিয়ে কখনোই সুখী হওয়া যায় না। সুখী হওয়ার জন্য ছেলে মেয়ের মধ্যে অবশ্যই কয়েকটি গুণ থাকতে হবে, আর সেটা দেখেই আমাদের উচিত বিয়ের জন্য ছেলে মেয়ে বাছাই করা। আর সেই গুণাবলীগুলো হচ্ছে, প্রথমত, ছেলে মেয়ে প্রকৃত অর্থে আল্লাহ ভীরু কিনা। দ্বিতীয়ত, ছেলে মেয়ে সৎ চরিত্রের কিনা, যাতে বিয়ের পর উভয়ে একে অপরের প্রতি সবসময় লয়াল থাকেন। তৃতীয়ত, নম্রভদ্র কিনা। চতুর্থ, মুরব্বীদের সঙ্গে কেমনভাবে কথা বলেন, তাদেরকে সম্মান করে চলেন কিনা। আর হ্যাঁ, আরেকটা জিনিস অবশ্যই দেখতে হবে যে তারা ভালো মনের অধিকারী কিনা, কারণ বর্তমান যুগে এত এত মুখোশধারী মানুষের মধ্যে প্রকৃতপক্ষে ভালো মানুষদের খুঁজে পাওয়া খুবই টাফ।